আমাদের দুই রাজনৈতিক Shibir এর মধ্যে এত বেশি মতভেদ, এত বেশি তিক্ততা রয়েছে, যদি সিম্বলিক্যালিও দুইটা দল একসাথে বসে মহাসচিব পর্যায়ে বলতো যে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদ থেকে সবাইকে দূরে থাকতে হবে এবং এটা রক্ষা একটা কর্মকৌশল প্রণয়ন করতে হবে, একটা কনসালটেটিভ প্রসেসের মধ্যে একটা কর্মকৌশল যদি প্রণয়ন করতো তাহলে কি হতো স্যার জিজ্ঞেস করছিল। কর্মকৌশল প্রণয়ন করে দেশের মানুষ একটু আশাবাদী হতো, এটা তো কনফার্ম, সবাই আশাবাদী হতো, সাধারণ মানুষ আশাবাদী হতো। এখন ধরেন যারা নিরাপত্তা বলয়ে আছে, যারা বড় বড় পজিশনে আছে, সশস্ত্র পুলিশ নিয়ে আছে, হেভিলি প্রোটেক্টেড আছে, তাদের তো সেরকম কোনো ভীতি নাই, সাধারণ মানুষ আশাবাদী হতো। সেকেন্ড হচ্ছে জঙ্গিদের স্পেসটা কমে যেত, কারণ আপনি যদি ইয়েটা দেখেন, যখন একটা দেশের মধ্যে জাতীয় ঐক্যমত থাকে না, প্রচণ্ডভাবে বিভক্ত থাকে, তখন এই ধরনের কর্মকাণ্ড করার সুযোগ সৃষ্টি হয়। কিন্তু আমি মনে করি এই জাতীয় ঐক্যটা কোনোভাবেই এটা হবে বলে আমি বিশ্বাস করি না, কোনো দিন হবে না। কেন হবে না আমি আপনার কারণটা বলি। কারণ এতদিন সরকার জঙ্গিবাদ দমনের নামে সমানে আপনার BNP র Jamat এর কর্মীদেরকে গ্রেফতার করেছে এবং সমস্ত ঘটনার জন্য BNP Jamat কে দায়ী করেছে। এমনকি Awami League এর কোনো কোনো নেতা ইউরোপে, তুরস্কে ওইসব জায়গায় যে জঙ্গি হামলা হয়েছে সেজন্য BNP কে দায়ী করেছে। ফাইজলামি করে করেছে কিনা জানি না, কিন্তু এই ধরনের ফাইজলামি তো অসহ্যকর। টার্কিতে, ফ্রান্সে, বেলজিয়ামে আক্রমণ এটা নাকি BNP করেছে। এখন এই স্তরে যখন চলে যায় তখন এখন Awami League যদি BNP র সাথে বসে, ঠিক আছে আমরা জঙ্গি বিরুদ্ধে একটা ঐক্য করব, তার মানে হচ্ছে এতদিন যাবৎ তারা যে BNP কে গালি দিয়ে আসতো, BNP জঙ্গিবাদ করছে, BNP সমস্ত কিছু করছে, ওইটা তো ডিফিটেড হয়ে যায়।
রাইট।
এই সীমাবদ্ধতা তারা কাটাতে পারে না।
এটা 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 জেনেই কি BNP চেয়ারপারসন জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন, যেহেতু আপনি Awami League এর সীমাবদ্ধতা, মানে একটা পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য?
কারণ এটা জেনে করেছেন কিনা আমি জানি না, তবে আমার অ্যানালাইসিস হচ্ছে যখন না পলিটিক্যাল মাইলেজ নিতে পারে, পলিটিক্যাল মাইলেজ যদি নেয়, আপনি পলিটিক্যাল মাইলেজের সুযোগ দিবেন না, আপনি বলবেন আসেন জাতীয় ঐক্য করি, আসেন বসি, কি প্রবলেম?
জি জি জি
আপনি যদি জাতীয় ঐক্যের কথা বলে যদি আপনি BNP র সাথে বসে এটাও বলেন যে BNP জঙ্গিবাদের সাথে জড়িত থাকুক আর না থাকুক, এখন থেকে তার কমিট করতে হবে, থাকবে না। আপনি তো পলিটিক্যাল চালাকি করতে পারেন, আপনি মাইলেজ নেওয়ার সুযোগটা দিচ্ছেন কেন, ঠিক না?
রাইট।
আর একটা কথা হচ্ছে কি, দেখেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, সবচেয়ে বেশি মানে কষ্ট লাগে এই জিনিসটা, যখন পুলিশ সুপার বাবুল আক্তারের বউ মারা গেল, সমানে বলা হলো জঙ্গিরা করেছে, এটা একদম সরকারের শীর্ষ পর্যায়ের লোকজন বলেছে, বলেছে না? বলার পর সমানে লোকজনকে ধরলেন, ধরার পর কয়েক হাজার ধরলেন, এর মধ্যে বললেন কয়েক শত হচ্ছে জঙ্গি, আর বাকি তার মানে বাকিরা নিরীহ। এটা অন্য মামলায়, ওরা তো জঙ্গি না, চুরি মামলায় বা ডাকাতি মামলায় এখন হতে পারে, বাট সবাই আমরা কনফার্ম না, এটা পুলিশের ভার্সন।
নিরীহ না, মানে বিভিন্ন অন্য মামলায় যারা না, সেটি পুলিশই বলেছে বা তথ্য দিয়েছে যে অন্য মামলা, যে পুলিশের
আমরা এখন এমন একটা যুগে বাস করি যে পুলিশ বলেছে আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি, কিন্তু আমাদের দেশের ঐতিহ্য হচ্ছে না আমরা সিরিয়াসলি বিশ্বাস করছি।
না, খুব সিরিয়াসলি নিচ্ছি না, মানে পুলিশ বলেছে, বিশ্বাস আমি অবশ্য করি না।
অনেকে কেউ কেউ, আমি আপনি করেন না, কেউ কেউ বলার চেষ্টা করে পুলিশ বলেছে। যেমন আমি যখন এই গ্রেফতারগুলো হয়েছে, অন্য অনেকে আমি বলতে শুনেছি তারা তো অন্য বিভিন্ন অপরাধে জড়িত ছিল। আমার কাছে খুবই অবাক লেগেছে, আলোচকরা আসে কোত্থেকে অন্য অপরাধে জড়িত ছিল, আপনি জানলেন কিভাবে?
রাইট, পুলিশ বলেছে
কিভাবে জানলো? পুলিশ বলেছে। তো পুলিশ কি Bangladesh এ, পৃথিবীর কোনো দেশে কি পুলিশ সকল সত্যি কথা বলে?
যে মানে আমাদের এটা বিপদ হয়েছে। ডক্টর নজরুল, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে একদিকে পুলিশ বলছে যে ওরা অন্য অপরাধে অপরাধী, অন্যদিকে BNP র ওরা বলছে যে ওরা BNP Jamat এর কর্মী, BNP Jamat এর কর্মী, মানে যাদেরই ধরা হোক তাদেরই BNP Jamat এর কর্মী।
ধরেন, আচ্ছা ধরেন অন্য অপরাধে অপরাধী, ঠিক আছে, ধরেন অন্য অপরাধে অপরাধী, যাই হোক।
রাইট,
তো আমি বললাম এই পুরা আওয়াজগুলাতে যে কত ফাঁপা, কত অন্তঃসারশূন্য, কত পলিটিক্যালি মোটিভেটেড, এটা একটা প্রমাণ হচ্ছে সবচেয়ে বড়।
শোনো, সেটা আমরা আবার দুদিন পরে বুঝব।
এটা পরে দেখা গেল বাবুল আক্তারকে কেন এইভাবে জিজ্ঞাসাবাদ করা হলো, কেন তাকে চাকরি ছাড়তে বলা হয়েছে, এই ঘটনার রহস্য কি? তা আপনি যখন আপনি যারা বলেন আজকে জঙ্গিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য, কিসের জাতীয় ঐক্য? প্রথম দরকার হচ্ছে সরকারের সদিচ্ছা এবং সামর্থ্য। আপনি যদি সাগর রুনি হত্যাকাণ্ড এত বছর আগে হয়ে গেছে কিছু করতে না পারেন, বাবুল আক্তারের স্ত্রী হত্যার জন্য কিছু করতে না পারেন, আপনি তনু হত্যার ব্যাপারে যদি কিছু করতে না পারেন, এগুলি তো জঙ্গি আক্রমণ না, এগুলি তো ভয়াবহ কোনো অপরাধী চক্রের সাথে জড়িত না।
রাইট।
আপনি যদি এগুলি আনার্থ করতে না পারেন তাহলে আইদার আপনার ইচ্ছা নাই অথবা সামর্থ্য নাই। তো এই পর্যায়ের অপরাধ যখন দমন মানে উদ্ঘাটন করতে না পারে, তখন জঙ্গিবাদ দমন করতে পারবে এই সরকার, এই আস্থা কিভাবে আসবে বলে?